5,000 টাকার ল্যাপটপ 6,000, এটা 7,000 মধ্যে, এটা 7,000, এটা 6,000, এটা 5,000। হিউজ পরিমাণ স্টক আপনি পেয়ে যাচ্ছেন এখানে।
আচ্ছা, 5,000 থেকে শুরু হচ্ছে ল্যাপটপ তাহলে।
একদম 5,000 থেকে ল্যাপটপ স্টার্টিং আছে। আমার কাছে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন 5,000, বাট এই রেঞ্জের ল্যাপটপ হিউজ কোয়ান্টিটিতে থাকে না, এগুলো দুটো তিনটে ম্যাক্সিমাম কোয়ান্টিটিতে থাকে।
ওকে, হ্যাঁ
এটা আপনার আছে ডেলের আপনার ডুয়াল কোর প্রসেসর আছে, এটাতে 4 GB RAM, 500 GB hard disk, এটাও আপনার 5,000-এর মধ্যে পেয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আসুসের এটা আছে AMD A12, 8 GB RAM আছে, 512 GB SSD আছে, এটা পেয়ে যাবেন মাত্র 11,000 টাকা, মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মাত্র 22,000।
i5 10 generation, HP Ryzen 3 processor, Ryzen 3 processor, 8 GB RAM, 256 GB SSD।
হুম,
দেখে নিন, 2014-এর মডেল আছে, 4 GB RAM, 128 GB SSD, এটা মাত্র 14,000 টাকায় পেয়ে যাচ্ছে।
Apple শুরু হচ্ছে মাত্র 14,000 থেকে, মাত্র 14,000 থেকে তাহলে অ্যাপেল শুরু হচ্ছে।
সাথে আমার এখান থেকে ওয়ারেন্টিও থাকছে, যেমন থাকছে 1 মান্থের replacement warranty, 1 year service warranty. আমি 20,000 টাকা, 25,000 টাকার একটু ভালো মতো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নেবো বা রিফারবিশ ল্যাপটপ নেবো, সেক্ষেত্রে বাজাজ ফিনান্সও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
যার কাছে বাজাজ কার্ড থাকবে, 1/3 ডাউন পেমেন্ট দিয়ে আপনাকে ল্যাপটপ পারচেস করতে হবে।
ওকে ওকে
সেক্ষেত্রে বাজাজের সুযোগ সুবিধাও থাকছে আপনার সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ক্ষেত্রে। ক্রেডিট কার্ড থাকলে তো হবেই, ক্রেডিট কার্ডও আপনার নো কস্ট EMI এখান থেকে প্রোভাইড হয়ে যাবে।
ওকে, একদম।
আবার একটা নতুন ভিডিও, নতুন কালেকশন নিয়ে চলে এসেছি আপনাদের সামনে, IT mart.
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনি নতুন বা পুরনো সেকেন্ড হ্যান্ড বা আপনার রিফারবিশ ল্যাপটপ সমস্ত কিছু হিউজ কালেকশন পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ভালো কোয়ালিটিতে পাবো তো?
একদম সুপার মিন্ট কন্ডিশনের ল্যাপটপ আছে, যা কন্ডিশন আছে আপনি অন্য কেউ দিতে পারবে না।
আচ্ছা, তোমরা কি গিফট দাও দাদা?
গিফট থাকবে normally bag, mouse, cleaning gel. এমন নয় যে 10টা 8টা গিফট দিয়ে ওটা কার থেকে দেবে, আমি যদি দিই বা যে কেউ আপনার থেকে নিয়েই দেবে।
হ্যাঁ,
আপনি as a customer second hand বা রিফারবিশ নিতে এসেছেন কেন? তার কারণ হচ্ছে একদম বেস্ট প্রাইসে আপনি যেহেতু নতুন নেওয়ার ক্ষমতা নেই, 30, 40, 50, 1 লাখ টাকা দেওয়ার ক্ষমতা নেই, 10, 15, 20 হাজার ম্যাক্সিমাম বাজেট থাকে।
সঠিক দামটা পাওয়ার জন্য।
সেক্ষেত্রে আমি গিফট যখন আপনাকে দেবো, আপনার থেকে নিয়েই কিন্তু আপনাকে দেবো।
ঠিক।
তো নেসেসারি যেটা লাগে ব্যাগ, মাউস, ক্লিনিং জেল, এই জিনিসগুলোই আমার থেকে পাবেন, বেস্ট প্রাইস পাবেন, বেস্ট প্রোডাক্ট, আর আমার থেকে আফটার সেল সার্ভিস অনেকটাই বেটার পাবে অন্যান্যদের তুলনায়।
আচ্ছা, অন্যান্যদের জন্য তোমাদের থেকে সার্ভিস, আচ্ছা ওয়ারেন্টিও থাকবে তো?
একদম একদম ওয়ারেন্টি থাকবে আপনার এক বছর টোটালি সার্ভিস ওয়ারেন্টি থাকছে, 1 month fully replacement warranty.
বেশ,
ল্যাপটপে যদি কোনো রকম সমস্যা হয়, ফুল রিপ্লেসমেন্ট থাকবে 1 মান্থ।
এক্সিলেন্ট। তাহলে আমরা দেরি না করে কালেকশন দেখা শুরু করি।
একদম আমার কাছে স্টার্টিং প্রাইস পেয়ে যাবেন 5,000, বাট এই রেঞ্জের ল্যাপটপ হিউজ কোয়ান্টিটিতে থাকে না, এগুলো দুটো তিনটে ম্যাক্সিমাম কোয়ান্টিটিতে থাকে।
ওকে, হ্যাঁ, ওকে,
মিনিমাম 10,000, 8,000 রেঞ্জে যাবেন, জিনিসটা অনেক বেটার পাবেন।
হ্যাঁ,
এটা আপনার 5,000-এ যেটা আছে আপনার পেন্টিয়াম প্রসেসর আছে, 8 GB RAM আছে, 128 GB SSD আছে, এটা আপনি 5,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
ওকে, হ্যাঁ, ওকে,
এটা আপনার আছে ডেলের আপনার ডুয়াল কোর প্রসেসর আছে, এটাতে 4 GB RAM, 500 GB hard disk, এটাও আপনার 5,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওকে,
একটু যদি আপনি রেঞ্জ বাড়ান, পেন্টিয়াম কোয়াড কোর HP, একদম স্লিক মডেলের মধ্যে একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ পাবেন।
হ্যাঁ
এটা আপনার 8,000-এর মধ্যে চলে আসছে, 4 GB RAM, 500 GB hard disk, সমস্ত ল্যাপটপে SSD, RAM সমস্ত কিছু আপগ্রেড করতে পারবেন, এখান থেকেই হয়ে যায়, আমাদের এখান থেকেই হয়ে যাবে।
হ্যাঁ, 8,000-এর মধ্যে। হ্যাঁ, ওকে,
এটা আপনার HP আছে i3 6 generation, only 10,000।
হুম, Only 10,000।
i3 6 generation laptop, 4 GB RAM, 256 GB SSD আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এইচপির মতো ব্র্যান্ড অনলি 10,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
এক্সিলেন্ট।
এটা আপনার এসার এর আছে AMD A4 9 generation processor, একদম পাতলা স্লিকের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ।
হ্যাঁ, ওকে,
এটা আপনার SSD দেওয়া আছে, 8 GB RAM, 256 GB SSD দেওয়া আছে।
বাহ,
এটা পেয়ে যাচ্ছেন মাত্র 10,000 টাকার মধ্যে, 180 হিঞ্জ দিয়ে।
মাত্র 10,000 টাকা।
আছে, মাত্র সুপার মিন্ট কন্ডিশন আছে, 10,000-এর মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে কিন্তু। বেশ, এরপর নেক্সট কি দেখবো দাদা?
নেক্সট আপনার আসুসের এটা আছে AMD A12, 8 GB RAM আছে, 512 জিবি এসএসডি আছে।
আচ্ছা আচ্ছা, মাত্র 11,000 টাকায়।
এটা পেয়ে যাবেন মাত্র 11,000 টাকায়। 8 GB RAM, 512 GB SSD plus bezelless IPS ডিসপ্লের সাথে পেয়ে যাচ্ছে আসুস ভিভো বুক।
হ্যাঁ, ওকে,
আর আমার কাছে ক্রোমবুক অ্যাভেলেবেল আছে 15.6 আসুসের, এটা আপনি পেয়ে যাবেন মাত্র 7,000 টাকায়।
হুম, মাত্র 7,000।
মাত্র 7,000 টাকায় পেয়ে যাবেন 4/64 দিয়ে ক্রোমবুক, একদম মিন্ট কন্ডিশন।
দারুণ দারুণ, প্রত্যেকটা কম্পিউটারই কিন্তু, এই ল্যাপটপই কিন্তু একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে।
এবার কেউ আপনার টাচ কনভার্টেবল চাই অনেকে, ট্যাব কম ল্যাপটপ, যেটা আপনি টাচ হিসাবে ইউজ করতে পারবেন।
এবার হুম হুম, ওকে,
এটা আপনার নর্মাল বেসিক আছে configuration, 10,000, 8 GB RAM, 256 GB SSD, Pentium quad core processor দিয়ে আছে।
হ্যাঁ, Okay, হ্যাঁ,
এটা পেয়ে যাবেন মাত্র 10,000 টাকায়।
মাত্র 10,000 টাকায়। দারুণ।
এবার এমন এমন নয় যে আমি ভিডিওতে একদম বলছি, আসার পরে প্রাইসিং চেঞ্জ হয়ে যাচ্ছে, ওই জিনিসটা আমার এখান থেকে হবে না।
হ্যাঁ হ্যাঁ, একদম
আপনি যে ল্যাপটপটা দেখবেন, আপনি সেই সময় স্ক্রিনশট নিয়ে নেবেন, আমার কাউন্টারে আসবেন, ওই জিনিসটা যদি আমার কাছে অ্যাভেলেবেল থাকে সেক্ষেত্রে আপনি পেয়ে যাবেন।
ওই দামেই পাবে যে দাম বলছো।
একদম। এগুলো যেগুলো এখন দেখালাম কনজিউমার সিরিজের ল্যাপটপ, আরো দেখাবো, বাট অনেক কমার্শিয়াল ল্যাপটপ আছে যেগুলো আমার কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
এইসব ল্যাপটপগুলো এমন নয় যে আমার কাছে আছে তাও বলবো সেল হয়ে গেছে, আমি কম প্রাইস দিয়ে ফেলেছি ভিডিওতে, সেরকম না।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
এইসব ল্যাপটপ সিঙ্গেল আসে, আর আমার কাছে যত কমার্শিয়াল ল্যাপটপ আছে ওগুলো আমাদের কোয়ান্টিটিতে আসে।
হ্যাঁ
তো আপনি এক মাস পরে, 2 মাস পরে ভিডিওর তারপরেও আমার থেকে অ্যাভেলেবেল পাবেন ওই সব কোয়ান্টিটি ল্যাপটপগুলো।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেমন এটা হলো আপনার ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ, এগুলো আপনি হিউজ কোয়ান্টিটিতে পাবেন।
ওকে, দারুণ,
এখন যে প্রাইসিং বলবো, এক মাস পরে এলেও ওই প্রাইসিংয়েই পাবেন।
ওকে,
যদি দাম কম হয়ে যায় দাম কমেই দিয়ে দেবো। এটা আপনার i5 10 generation আছে ডেলের, i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, মাত্র 22,000 টাকায় পেয়ে যাবেন i5 10 generation.
বেশ বেশ বেশ, হ্যাঁ, মাত্র 22,000।
আমার এখান থেকে ফুললি এক মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 1 ইয়ার সার্ভিস ওয়ারেন্টির সাথে পেয়ে যাবেন।
দারুণ, বেশ,
এটা আপনার ডেলের i5 8 generation আছে, 8 GB RAM, 512 GB SSD, মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা, সুপার মিন্ট কন্ডিশন দিয়ে পেয়ে যাচ্ছেন ল্যাপটপ।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 15,000 টাকা। হ্যাঁ, বেশ, দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ল্যাপটপ কিন্তু একদম সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে এবং হিউজ ডিসকাউন্ট।
নেক্সট আছে আপনার i5 6 generation, একদম silver colour, mint condition, 8 GB RAM, 256 GB SSD, এটা পেয়ে যাবেন মাত্র 15 থেকে 16,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একদম।
হুম, বাহ, 15 থেকে 16,000 টাকার মধ্যে। ওকে,
এটা আছে আপনার i5 processor দিয়ে, i5 4 generation, E7440 model, 180 hinge দিয়ে আছে, এটা টাচ ডিসপ্লে দিয়ে আছে, মাত্র 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
হুম হুম, ওকে,
8 GB RAM, 256 GB SSD, মাত্র 14,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র 14,000 টাকায়। দারুণ দারুণ, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর সুন্দর মডেল রয়েছে।
এসার অ্যাসপায়ার 3 মাত্র 20,000-এ পেয়ে যাচ্ছেন, i3 12 generation laptop, মাত্র 20।
হ্যাঁ হ্যাঁ, ওকে, মাত্র 20,000-এ।
i3 12 generation, 8 GB RAM, 512 GB SSD, full HD narrow bezel IPS display, মাত্র 20,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, ওকে, বেশ, খুব সুন্দর। নেক্সট।
নেক্সট আপনার i5 8 generation ডেলের, একদম লাইট ওয়েট, একদম 180 হিঞ্জ দিয়ে bezelless IPS display, privacy shutter camera, একদম মিন্ট কন্ডিশনের ল্যাপটপ, একদম লাইট ওয়েট, 1 কেজি ওয়েট, এটা পেয়ে যাবেন মাত্র 18,000 টাকা, মাত্র 18,000 টাকায় পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে, হ্যাঁ, ওকে,
নেক্সট আপনার i3 10 generation, silver colour, HP, Bezelless IPS display, 8 GB RAM, 512 GB SSD, মাত্র 16,000 টাকা।
হ্যাঁ, মাত্র 16,000 টাকায়।
মাত্র 16,000 টাকায় 8 512 জিবি এইচপির মতো ব্র্যান্ড পাচ্ছেন।
অসাধারণ।
Lenovo i3 10 generation, 8 GB RAM, 1 TB hard disk, 256 GB SSD, 180 hinge privacy shutter camera পেয়ে যাচ্ছেন, full HD with IPS display। এটা পেয়ে যাবেন মাত্র 15,000 টাকায়।
মাত্র 15,000 টাকায়।
i3 10 generation দেওয়া ল্যাপটপ মাত্র 15,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
দারুণ, প্রত্যেকটা মডেল কিন্তু একদম দারুণ।
নেক্সট আপনার i3 11 SR, full HD IPS display ওয়ানই আছে, 180 হিঞ্জ দিয়ে আছে, দেখে নিন।
হ্যাঁ, ওকে,
প্রাইভেসি শাটার ক্যামেরা দিয়ে মাত্র 15,000 টাকা, i3 11 generation
মাত্র 15,000। excellent, দারুণ।
মাত্র 15,000 টাকা পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
i3 11 generation processor, 8 GB RAM, 512 GB SSD।
হুম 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 হুম
HP Ryzen 3 processor, Ryzen 3 processor, 8 GB RAM, 256 GB SSD, একদম মিন্ট কন্ডিশন।
হুম
এটা পেয়ে যাবেন 14,500, অনলি 14,000 টাকা 500 টাকায় পেয়ে যাচ্ছেন এইচপির মতো ব্র্যান্ড।
14,500। দারুণ। হ্যাঁ
এটা হচ্ছে আপনার এলিট বুক, খুব popular model, i5 8 generation, new logo দিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ
i5 8 generation, একদম ফুল মিন্ট কন্ডিশন, 8 GB RAM, 256 GB SSD, একদম 21,000 টাকায় আপনি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
Privacy shutter camera, bezelless IPS display দিয়ে মাত্র 21,000 টাকায় পেয়ে যাচ্ছেন।
অসাধারণ, দারুণ, দেখতেই পাচ্ছেন।
এটা প্রোবুক আছে, i5 10 generation, HP i5 10 generation, 180 hinge দিয়ে আছে আপনার, 8 GB RAM, 256 GB SSD।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
এটাও কমার্শিয়াল মডেল এইচপি। এটা পেয়ে যাবেন মাত্র 22 থেকে 23,000 টাকার মধ্যে পেয়ে যাবেন।
22 থেকে 23।
i5 10 generation processor, নতুন 90,000 প্রাইস আছে, 90,000 প্রাইস আছে, মাত্র 22 থেকে 23-এর মধ্যে পেয়ে যাবেন।
এটা নতুনের দাম কত রয়েছে দাদা? নতুনের 90,000 প্রাইস আছে, তোমার কাছে পাচ্ছে হচ্ছে 22 থেকে 23 হাজারে। ওকে,
এটা আছে আপনার i7 10 generation, EliteBook, একদম সুপার প্রিমিয়াম মডেল।
হ্যাঁ,
এটা নতুন আপনার 1,32,000-40,000 price আছে।
ওকে,
আমার কাছে 32-40-র বিজে, মানে 32 থেকে 33,000 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে।
32 থেকে 33 হাজার। নতুনের দাম আছে 1,40,000,
একদম সুপার মিন্ট কন্ডিশন, একদম সুপার মিন্ট কন্ডিশন। আমার থেকে এইসব প্রিমিয়াম, একদম আমার থেকে এইসব যত প্রিমিয়াম মডেল নেবেন, 3 মান্থ আপনার হার্ডওয়্যার ওয়ারেন্টি আপনি প্রোভাইড করবো।
মানে 1 লাখ টাকার উপরে ডিসকাউন্ট থাকছে। হ্যাঁ, 3 মান্থের হার্ডওয়্যার warranty.
3 মান্থের hardware warranty, one year service warranty.
বাহ, দারুণ।
i5 8 generation processor, touch convertible, Dell Latitude series আছে আপনার।
okay, হ্যাঁ,
i5 8 generation, 16 GB RAM আছে, 256 GB SSD আছে, 360 rotate with fingerprint দেওয়া আছে।
ওকে, বাহ,
এটা আপনি ট্যাব কাম ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়।
দারুণ। মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন touch 2 in 1 laptop, i5 এর 8 জেনারেশন।
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ।
আরও হাই কনফিগারেশন আছে এটা, যেমন Ryzen 7 processor, hexacore processor, Ryzen 7 processor, 5000 series।
হ্যাঁ হ্যাঁ,
এটার মধ্যে 8 জিবি র্যাম থাকছে, 512 এসএসডি থাকছে। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন।
28,000 টাকায় মাত্র।
ফুল মেটাল বডি দিয়ে আছে ডেলের, রাইজেন 7 প্রসেসর দিয়ে আছে।
দারুণ, দারুণ, এক্সিলেন্ট।
আমার কাছে আরো অনেক অনেক ল্যাপটপ আছে যেগুলো আমি দেখিয়ে শেষ করতে পারবো না আপনাকে। যেমন i3 11, 8 GB, 256 GB SSD, মাত্র 16,000 টাকা, এইচপির মতো ব্র্যান্ড।
একদম একদম, প্রচুর stock তো। হ্যাঁ, মাত্র 16,000 টাকায়। তা দেখতে পাচ্ছি প্রচুর স্টক রয়েছে। আচ্ছা দাদা, গেমিং এর উপর কিছু রয়েছে কি?
হ্যাঁ, গেমিং ল্যাপটপ আমার কাছে স্টার্টিং হয়ে যাচ্ছে 20,000। হ্যাঁ, i5 8 generation processor, touch convertible, Dell Latitude series আছে আপনার।
20,000 থেকে? okay, হ্যাঁ,
i5 8 generation, 16 GB RAM আছে, 256 GB SSD আছে, 360 rotate with fingerprint দেওয়া আছে।
ওকে, বাহ,
এটা আপনি ট্যাব কাম ল্যাপটপ হিসাবে ইউজ করতে পারবেন। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 22,000 টাকায়।
দারুণ। মাত্র 22,000 টাকায়।
মাত্র 22,000 টাকা পেয়ে যাচ্ছেন touch 2 in 1 laptop, i5 এর 8 জেনারেশন।
হ্যাঁ, এক্সিলেন্ট, দারুণ।
আরও হাই কনফিগারেশন আছে। এটা যেমন Ryzen 7 processor, hexacore processor, Ryzen 7 processor 5000 series।
হ্যাঁ,
এটার মধ্যে 8 জিবি র্যাম থাকছে, 512 এসএসডি থাকছে। এটা আপনি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা পেয়ে যাচ্ছেন।
28,000 টাকায় মাত্র।
ফুল মেটাল বডি দিয়ে আছে ডেলের, রাইজেন 7 প্রসেসর দিয়ে আছে।
দারুণ দারুণ, এক্সিলেন্ট।
50 টাইটেনিয়াম গ্রাফিক্স আছে, 8 GB RAM, 512 GB SSD। এগুলোতেও RAM, SSD সমস্ত কিছু আপগ্রেড করতে পারবেন, স্লট দেওয়াই আছে।
ওকে ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকার মধ্যে।
মাত্র 30,000 টাকার মধ্যে। দারুণ।
নেক্সট আপনার এমএসআই গেমিং ল্যাপটপ ফেমাস, i7 laptop দিয়ে দেবো মাত্র 22,000 টাকায়। 4 জিবি জিটিএক্স সিরিজের গ্রাফিক্স আছে, i7 8 generation processor আছে।
22,000 টাকায় মাত্র।
এটার মধ্যে 16 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk, মাত্র 22,000 টাকায় দিয়ে দেবো।
বাহ, মাত্র 22,000-এ। দারুণ, মানে 20,000 থেকে গেমিংয়ের রেঞ্জ শুরু হচ্ছে।
একদম। এটা আছে আপনার এসার নাইট্রো 5, নাইট্রো 5 রাইজেন 5 প্রসেসর, মাত্র 20,000 টাকা।
দারুণ। হ্যাঁ,
আর এক্স গ্রাফিক্স দিয়ে আছে।
মাত্র 20।
এটার মধ্যে 8 GB RAM, 256 GB SSD, 1 TB hard disk। এটা পেয়ে যাবেন মাত্র 20,000 টাকায়।
দারুণ
গেমিং এখন অনেক সস্তায় চলে এসেছে।
দারুণ, খুব সুন্দর সুন্দর কালেকশন দেখতেই পেলেন এখানে গেমিং এর। আচ্ছা দাদা, এরপর আমরা তাহলে অন্য আরেকটু কিছু মডেল দেখি।
একটা ভিক্টাসের মডেল দেখে নিন, আপনার ভিউয়ার্সদের দেখান।
আচ্ছা,
i5 11 generation, RTX 3050 graphics, i5 11 generation আছে।
okay,
এটার মধ্যে 16 জিবি র্যাম আছে, 512 এসএসডি আছে।
হ্যাঁ, ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 38 টু 40 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন। এইচপি ভিক্টাস অনেক ফেমাস মডেল, একদম সুপার মিন্ট কন্ডিশন।
দারুণ। দাদা গেমিং তো দেখলাম, এবার ম্যাকবুকের কিছু কালেকশন।
ম্যাকবুক আমার কাছে পেয়ে যাবেন মাত্র 14,000 থেকে স্টার্টিং। এয়ার, ম্যাকবুক এয়ার, একদম পাতলা, লাইট ওয়েট, একদম মিন্ট কন্ডিশন।
আচ্ছা, অ্যাপেল শুরু হচ্ছে মাত্র 14,000 থেকে।
দেখে নিন, 2014-এর মডেল আছে, 4 জিবি র্যাম, 128 জিবি এসএসডি, এটা মাত্র 14,000 টাকায় পেয়ে যাচ্ছে।
মাত্র 14,000 থেকে তাহলে অ্যাপেল শুরু হচ্ছে।
সাথে আমার এখান থেকে ওয়ারেন্টিও থাকছে, যেমন থাকছে ওয়ান মান্থের replacement warranty, 1 year service warranty.
Excellent, দারুণ।
আমার কাছে সেকেন্ড আপনার M1 processor দিয়ে রোজ গোল্ড, যেই কালারটা অনেক সময় পাওয়া যায় না, নতুনও আপনার অ্যাভেলেবেল থাকে না, এটা পেয়ে যাবেন মাত্র 44,000 টাকা, 44,000।
না, হ্যাঁ হ্যাঁ,
M1 processor, 8 GB RAM, 256 GB SSD, বক্সের সাথে পেয়ে যাচ্ছে।
44,000। Excellent. আচ্ছা,
M2 processor দিয়ে পেয়ে যাচ্ছেন মাত্র 8 সাইকেল কাউন্ট, 15 ইঞ্চি ল্যাপটপ। এটা পেয়ে যাবেন 8/256 মাত্র আপনার 63-65 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, একদম সুপার মিন্ট কন্ডিশন, ব্যাটারি হেলথ 100%।
বাহ, দারুণ, বাহ।
M3 আমার কাছে সিল বক্স আছে, যেটা নতুন 1 লাখ প্রাইস আছে, আমার কাছে 70,000 থেকে 72,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আপনার নতুন 1 লাখ দাম আছে, এটা 1 থেকে 1.5 মাস আপনার বয়স হয়েছে, ইউজড হয়েছে।
নতুনের দাম রয়েছে কত? 1 লাখ। ইউজ হয়েছে মাত্র। বেশ,
নেক্সট আপনার কারোর যদি গেমিং খেলার থাকে, ঠিক আছে, আপনার এডিটিং, মায়া, জাভা, ভিডিও এডিটিং, সেক্ষেত্রে এটা আপনার i7, 32 GB RAM দেওয়া আছে, 512 জিবি এসএসডি আছে, 2018-19-এর মডেল পেয়ে যাবেন, 45 টু 50 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন, 16 ইঞ্চি স্ক্রিন দিয়ে।
হ্যাঁ, হুম, ওকে, হ্যাঁ হ্যাঁ, 45 থেকে 50। দারুণ।
এটা হচ্ছে আপনার i7, i5 processor দিয়ে পেয়ে যাচ্ছেন, 2017-র model, 8 GB RAM, 256 GB SSD, 128 GB SSD variant পেয়ে যাচ্ছেন।
হুম, ওকে,
128 পেয়ে যাবেন মাত্র 20,000 টাকা, 256 জিবি ভেরিয়েন্ট পেয়ে যাবেন মাত্র 22,000 টাকার মধ্যে।
হুম, দারুণ।
প্লাস আমার কাছে সিল বক্স ল্যাপটপও আছে, ওপেন বক্স, যেগুলো আন্ডার ওয়ারেন্টি।
হ্যাঁ,
যেমন ডেলের এই ল্যাপটপ নতুনে যাবেন আপনার 35,000 প্রাইস আছে। এটা হচ্ছে আপনার Ryzen 3 7000 series, DDR5 RAM দিয়ে আছে।
হুম হুম,
ম্যানুফ্যাকচার ডেট দেখুন আপনার 2024 আগস্ট, ঠিক আছে?
হুম হুম
এটা আপনি ফুললি কোম্পানি ওয়ারেন্টি পাবেন যেদিন থেকে আমার থেকে ল্যাপটপ পারচেস করবেন।
হ্যাঁ,
এটা পেয়ে যাবেন মাত্র 25,000 টাকা পেয়ে যাবেন।
মাত্র 25,000, বাইরে 35।
নতুনের দাম আছে 35,000 টাকা। আর এটা নতুনই আছে। আমি যেদিন থেকে আপনাকে বিল করবো, জিএসটি বিল করবো, ওই দিন থেকে আপনার পুরো ফুল ওয়ারেন্টি থাকবে। এটা যেমন আপনার গেমিং ল্যাপটপ আছে আসুস টাফ গেমিং, এটার মধ্যে থাকছে আপনার 8 GB 512 GB SSD, i5 এর 11 জেনারেশন প্রসেসর।
অসাধারণ, দারুণ। হুম হ্যাঁ,
এটা পেয়ে যাবেন আপনার মাত্র 32,000-এ পেয়ে যাচ্ছেন, মাত্র 32,000-এ, under warranty, 6 month company warranty এখনো আছে।
32,000, excellent, দারুণ।
সেকেন্ড, এগুলো আপনার টাফ গেমিং আছে, এগুলো ওয়ারেন্টি নেই ছাড়া, তাও আমার এখান থেকে ফুললি 3 মান্থ ওয়ারেন্টি সাপোর্ট পেয়ে যাবেন।
বেশ
এগুলো আপনার মিনিমাম 25-30 থাউজেন্ডের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বেশ বেশ।
বাজাজ ফাইন্যান্সের অপশানও আছে। যাদের মনে হচ্ছে যে আমি 20,000 টাকা, 25,000 টাকার একটু ভালো মতো সেকেন্ড হ্যান্ড ল্যাপটপ নেবো বা রিফারবিশ ল্যাপটপ নেবো, সেক্ষেত্রে বাজাজ ফিনান্সও অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ,
যার কাছে বাজাজ কার্ড থাকবে, 1/3 ডাউন পেমেন্ট দিয়ে আপনাকে ল্যাপটপ পারচেস করতে হবে।
ওকে ওকে
সেক্ষেত্রে বাজাজের সুযোগ সুবিধাও থাকছে আপনার সেকেন্ড হ্যান্ড ল্যাপটপের ক্ষেত্রে। ক্রেডিট কার্ড থাকলে তো হবেই, ক্রেডিট কার্ডও আপনার নো কস্ট ইএমআই এখান থেকে প্রোভাইড হয়ে যাবে।
ওকে, একদম। বেশ বেশ দাদা, তাহলে সবকিছু তো দেখে নিলাম। শেষ করার আগে আরেকবার তুমি বলে দাও যে ল্যাপটপ কিনলে তোমরা তাহলে কি কি প্রোভাইড করছো।
ল্যাপটপের সঙ্গে laptop bag, mouse, cleaning gel, যেগুলো নেসেসারি, যেগুলো লাগে।
হ্যাঁ,
বাদ বাকি মানে আপনার ওয়্যারলেস মাউস, আপনার স্মার্ট ওয়াচ, আপনার হেয়ার ইয়ে, ওগুলো সব দিয়ে কোনো লাভ নেই। কারণ হচ্ছে একদম ওখান আপনার থেকেই নিয়ে আপনাকেই দেবে, যেই দেবে।
কারণ ওদের দাম বেড়ে যাবে।
তো আমি যেগুলো নর্মালি আপনার লাগে, laptop bag, mouse, cleaning gel, এটুকুই।
হুম, আচ্ছা, আর মানে বেস্ট প্রাইসটা দেবে তোমরা মার্কেটে সবার থেকে বেস্ট প্রাইস,
আর বেস্ট প্রাইস একদম। আপনি অন্য মার্কেটে আপনি ঘুরে আসবেন, অন্যান্য দোকান থেকে ঘুরে আসবেন, সেখান থেকে আমি মিনিমাম 500-1000 টাকা আমি কম দেবোই।
চ্যালেঞ্জ করে একদম।
চ্যালেঞ্জ, একদম চ্যালেঞ্জ থাকবে।
বেশ বেশ, তাহলে আমরা দেখতেই পেলাম। আর সমস্ত ল্যাপটপের উপর 1 মাসের পার্টস ওয়ারেন্টি থাকছে আর 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকছে।
এক মাস পার্টস ওয়ারেন্টি রিপ্লেসমেন্ট থাকবে, এক বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
বেশ, তাহলে সবই জেনে নিলাম দাদা। শেষ করার আগে অ্যাড্রেসটা একবার বলে দাও।
অ্যাড্রেস হচ্ছে আপনার এটা চাঁদনি চক ইমল, ইমলের থার্ড ফ্লোর, শপ নাম্বার 315 A, IT mart. এটা হচ্ছে আপনার চাঁদনি চক 1 নম্বর মেট্রো গেট থেকে কেউ যদি মেট্রো থেকে আসে, 1 নম্বর মেট্রো গেট থেকে বেরোবে, একদম বেরিয়েই সামনে পাবে।
ইমল তো সবাই চেনে, কোনো অসুবিধা নেই।
একদম একদম একদম
ইমলে যদি কোনো অসুবিধা হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে ফোন করবেন, IT mart থেকে সম্পূর্ণ গাইড করে দেওয়া হবে।
নাম্বারে ফোন করবে।
তাহলে আজকে এখানেই শেষ করে দাদা ভিডিওটা। অসংখ্য ধন্যবাদ।